নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা জানিয়ে শুরু করছি অগ্নিগর্ভ মণিপুরে একবারের জন্যেও না গিয়ে নরেন্দ্র মোদীর একের পর এক রাজকীয় বিদেশ সফর নিয়ে বিশেষ একটা প্রতিবেদন। বিদেশেই ঘুরে বেড়াবো, মণিপুরে যাব না। তো আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা না সরিয়ে একদম শেষ অবধি দেখতে অনুরোধ করছি সকলকে। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আর অনুরোধ করছি ভিডিওটা দেখা শেষ হলে ইউটিউব ভিডিওর ডেসক্রিপশান বক্সে এবং ফেসবুক ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে আমাদের নতুন Jakir Hossain Sheikh official YouTube চ্যানেলটাকে ইচ্ছে করলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এটা নিউজ নির্ভীকের বিকল্প একটা ইউটিউব চ্যানেল, যার এক হাজার সাবস্ক্রাইব পূরণ হতে আর হয়তো খানিকটা বাকি। তো প্রতিবেদনের বিষয়ে আসি। এমনও হতে পারে যে প্রতিবেদনটা যখন আপনি হয়তো দেখছেন তখন ব্রায়ান লারা, লিয়ারি, কনস্ট্যান্টাইনের দেশ থেকে হয়তো নরেন্দ্র মোদী চলে যাচ্ছেন মারাদোনা, মেসির দেশে। থামবেন না, থামবেন না, সেখান থেকে তিনি সোজা পেলে, সেখান থেকে বড় রোনাল্ডোর দেশে। কোনো ক্রীড়াপ্রেমীর কথা বলছি না, জয়সা নন, কল্যাণ চৌবেও নন, নরেন্দ্র মোদীর কথা বলছি, একদম আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কথা। এই মুহূর্তে তিনি দীর্ঘতম বিদেশ সফরে ব্যস্ত, আট দিনে পাঁচটা দেশ সফর। কোন রাষ্ট্রনায়ক সবচেয়ে বেশি বিদেশ সফর করেছেন প্রশ্নটা নিয়ে এআই বা গুগলের দ্বারস্থ হলে দুটো নাম ভেসে আসে বেশিরভাগ, রানী এলিজাবেথ এবং মার্শাল টিটো। এলিজাবেথ একশো কুড়িটা দেশে ঘুরেছেন, দুশো একষট্টি বার সফর। যুগোস্লাভিয়ার জোসিপ ব্রজ টিটো, সারা বিশ্ব যাকে একদা মার্শাল টিটো বলে চিনত, তিনিও একশো কুড়িটা দেশে ঘুরেছেন উনিশশো তিপান্ন থেকে উনিশশো আশির শাসনকালে। আর আমাদের প্রধানমন্ত্রী আর বছর তিনেক ক্ষমতায় থাকলে হয়তো নরেন্দ্র মোদী সেই রেকর্ড ভেঙে দিতে পারেন একেবারে বিরাট কোহলি বা সচিন তেন্ডুলকরের স্টাইলে। এখনো পর্যন্ত তিনি সাতাত্তরটা দেশে গিয়েছেন, নব্বই বার বিদেশ সফর করেছেন। হিসেব বলছে তার প্রিয় দেশ হচ্ছে আমেরিকা এবং ফ্রান্স। আমেরিকা গিয়েছেন দশ বার, ফ্রান্স আটবার, সাতবার রাশিয়া, জাপান এবং সংযুক্ত আরব আমিরশাহী, আর ছবার গিয়েছেন জার্মানি। নরেন্দ্র মোদীর অনুগামীদের অনেকে এমন ভাষায় ভারতীয় মুসলিমদের শত্রু হিসেবে চিহ্নিত করেন। শুভেন্দু অধিকারীর মতো বঙ্গজ নেতারা মুসলিমদের এত শাসানি দিয়ে থাকেন, তখন একটা তথ্য দেখলে হয়তো অবাক হতে হয়, নরেন্দ্র মোদী কিন্তু কিছু মুসলিম দেশে পা রাখায় ক্ষান্ত হননি, অক্লান্ত মুসলিম দেশে যাওয়ার জন্য একেবারে। আমির শাহীতে সাতবার গিয়েছেন, সৌদি আরব এবং উজবেকিস্তানে তিনবার গিয়েছেন, কাতারে দুবার গিয়েছেন। যে দেশগুলো অর্থনৈতিক ক্ষেত্রে দুরন্ত জায়গায়, প্রবল প্রতাপশালী, ফলে প্রশ্ন করতে ইচ্ছে হয় তাহলে কি কারো প্রচুর অর্থ এবং প্রতাপ থাকলে তাঁর ধর্ম সম্পর্কে যাবতীয় বিতৃষ্ণা মুহূর্তে উবে যায় ভারতীয় হিন্দুত্ববাদীদের। অর্থ থাকলে ধর্ম নিয়ে শাসানি নয়। শুভেন্দু অধিকারী, আপনার জন্য এটা একটা বার্তা। কিন্তু প্রধানমন্ত্রী বিদেশ সফরে যাবেন, এটা অত্যন্ত স্বাভাবিক ব্যাপার। এইসব নিয়ে প্রশ্ন তোলাও অর্থহীন। আন্তর্জাতিক কূটনীতিতে এটা গুরুত্বপূর্ণ অঙ্গ। প্রশ্ন জাগে আসলে দুটো তিনটে পরিস্থিতিতে। আমরা যখন দেখি আমাদের প্রধানমন্ত্রী দুনিয়ার বিভিন্ন শহরে ঘুরে বেড়াচ্ছেন, অথচ প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক আগের মতো জমাট নয়, তাহলে লাভটা কি হলো? বাংলাদেশ, পাকিস্তান, নেপাল, শ্রীলঙ্কা, মায়ানমারের মতো দেশ আমাদের ক্রমবর্ধমান দাদাগিরি দেখে বিরক্ত। যে ভুটান ছিল আমাদের অতি ঘনিষ্ঠ, তারাও এখন চীনের হাত ধরতে শুরু করেছে। ভারতীয়রা ভুটানে আর আগের মতো সহজে যেতে পারছেন না। উত্তরবঙ্গের লোকেরা এখানে সবচেয়ে ভুক্তভোগী। যে নেপাল যে নেপাল সব দিক দিয়ে আমাদের ওপর নির্ভরশীল, তারা পর্যন্ত ভারতীয়দের ঢোকায় নানা রকমের নিয়ম জারি করছে মাঝে মাঝেই। নেপালের চা হয়ে উঠছে আন্তর্জাতিক চা বাজারে দার্জিলিংয়ের চায়ের আতঙ্কের কারণ। নেপাল হয়েই আমাদের শিলিগুড়ি করিডরে চলে আসছে বহু দেশের সন্দেহজনক চরিত্র। প্রশ্ন উঠবে আর একটা পরিস্থিতিতে, যখন প্রধানমন্ত্রীর বিদেশ সফরের খরচ নিয়ে নানা বিভ্রান্তি তৈরি হবে। সেই বিভ্রান্তি তৈরি করেছে মোদিরই সরকার। বিদেশ মন্ত্রক দু হাজার কুড়ির সেপ্টেম্বরে জানিয়েছিল দু হাজার পনেরো থেকে আটান্নটা দেশ সফরে মোদির জন্য খরচ হয় পাঁচশো সতেরো দশমিক বাহাত্তর কোটি। মার্চে তারাই আবার জানায় শেষ পাঁচ বছরে নরেন্দ্র মোদীর বিদেশ যাতায়াতের খরচ হয় চারশো ছচল্লিশ কোটি। দু হাজার আঠেরোর ডিসেম্বরে একই মন্ত্রক জানিয়েছিল দু হাজার চোদ্দ থেকে বিদেশ সফরে খরচ হয় দু হাজার একুশ কোটি। আবার দেখুন, এই মার্চে সরকারি পরিসংখ্যানে বলা হয়েছিল দু হাজার বাইশের মে থেকে দু হাজার চব্বিশের ডিসেম্বরে নরেন্দ্র মোদীর আটত্রিশটা বিদেশ যাত্রায় খরচ হয়েছে দুশো আটান্ন কোটি টাকা। এর মধ্যে সবচেয়ে বেশি খরচ তেইশ সালের জুনে আমেরিকা সফরে বাইশ কোটি উননব্বই লক্ষ টাকা। আবার একই দেশে যেতে দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে খরচ হয়েছিল পনেরো কোটি তেত্রিশ লক্ষ টাকা। আরটিআই বা সংসদে পেশ করা তথ্যে অঙ্কটা জানা যাচ্ছে আর কি, তার পিছনের যুক্তিটা কি মোটে জানা যাচ্ছে না। এতবার অঙ্কের মধ্যে এত বিভ্রান্তি থাকলে কি করে চলবে, কি করে চলবে? তারপর আবার সব কোটির অঙ্কে, সব কটা কোটির অঙ্কে মাথায় শূন্যের সংখ্যা ঢুকতে ঢুকতে একেবারেই শূন্য হয়ে যাওয়ার জোগাড়। তবু আরও একটা বেয়াড়া প্রশ্ন মনে ঘুরঘুর করে, দু হাজার তেইশ সালের মে থেকে এবার নিয়ে পঁয়ত্রিশ নম্বর বিদেশ সফর হচ্ছে নরেন্দ্র মোদীর। এত এনার্জি, এত এনার্জি, একবারও তিনি কিন্তু মণিপুরে যেতে পারলেন না, এত এনার্জি। কংগ্রেসের সাধারণ সম্পাদক জয়রাম রমেশ বলেছিলেন, মোদির কাছে ইংরাজিতে তিনটে শব্দ রয়েছে যা ই দিয়ে শুরু, এনার্জি, এক্সাইটমেন্ট, এনথুসিয়াজম, অথচ চতুর্থ একটা ই দিয়ে শুরু শব্দ মোদির ভাণ্ডারে নেই, এমপ্যাথি। এবং এমপ্যাথি, সহানুভূতি, সমবেদনা নেই বলেই মণিপুরের দুঃসহ যন্ত্রণার মধ্যে যাওয়ার সময় পান না নমো। বিস্ময়ের কাঞ্চনজঙ্ঘায় পৌঁছে যেতে হয় নরেন্দ্র মোদীর বিদেশ সফরে প্রবল আগ্রহ এবং মণিপুর সফরে ঔদাসীন্য পাশাপাশি রাখলে। মণিপুর তো তার দলই চালাচ্ছিল, তার দলেরই বেশি আসন, সেখানকার বেশি মানুষই মেইতেই মানে হিন্দু, তবু নরেন্দ্র মোদী কেন মণিপুরে পা রাখতে চান না, এটা একটা বড় রহস্য বটেই তো। এখানে তার পরিচিত সিলেবাস, প্রশ্নপত্র পাল্টে গিয়েছে বলেই কি মণিপুরে দ্বন্দ্ব হিন্দু বনাম খ্রিস্টানের? যে মোদি জানেন খ্রিস্টানের বিরুদ্ধে বললে গোটা বিশ্বে তীব্র প্রতিক্রিয়া হবে, মুসলমানদের বিরুদ্ধে যাই বলি না কেন, এতে বিদেশ যাত্রা মুশকিল, উত্তর পূর্ব ভারতেও ভেসে থাকা কঠিন। তার সরকার মণিপুরে জাতীয় মহিলা কমিশন, মানবাধিকার কমিশনও পাঠায় না। কমিশনগুলোর যত সক্রিয়তা খালি বাংলায়, বিরোধী রাজ্যগুলোতে। এখানে আরও একটা বড় প্রশ্ন আছে, এত বিদেশ সফর করে মোদির না হয় প্রচার বাড়ল, কিন্তু দেশের লাভ হলো কতটা? পাহেলগামে আমাদের ওপর জঙ্গি হানার পর আমরা পাকিস্তানকে আক্রমণ করলাম, বিরোধী সদস্যদেরও বিভিন্ন দেশে পাঠানো হলো ভারতের বার্তা দেওয়ার জন্য। তাতে কি আমরা পাকিস্তানকে একঘরে করতে পেরেছি? একঘরে করতে পাকিস্তানকে? পাক সমালোচনা হলো সব ধরি মাছ না ছুঁই পানির ভঙ্গিতে। আমরা দেখলাম এর মধ্যে পাকিস্তানকে এক দশমিক চার বিলিয়ন ডলার দিল আন্তর্জাতিক অর্থ ভান্ডার আইএমএফ, যা আমেরিকা না চাইলে তো মোটেই সম্ভব ছিল না। তার মানে আমেরিকা চাইল। আমরা দেখলাম মোদির বন্ধু ডোনাল্ড ট্রাম্প অন্তত সাতবার বলে গেলেন যে আমিই ভারত পাকিস্তান যুদ্ধ থামিয়ে দিয়েছি। আমেরিকা থেকে পায়ে শিকল বেঁধে ভারতীয়দের ফেরত পাঠানো হলো সবার আগে, অথচ নরেন্দ্র মোদী বা এস জয়শঙ্কর বা রাজনাথ সিং এর মতো কেউই এক লাইন প্রতিবাদ করলেন না। মিনমিনে একটা প্রতিবাদ এলো শুধু বিদেশ মন্ত্রকের মুখপাত্রের কাছ থেকে, যা ধরতির মধ্যেই নয়। নরেন্দ্র মোদীর তুলনায় অতীতে আমাদের কোন প্রধানমন্ত্রী কত বিদেশ সফরে গিয়েছেন তার একটা তুলনা করা যেতে পারে। মনমোহন সিং দশ বছরে গিয়েছিলেন ছচল্লিশটা দেশে, একাত্তর বার। মনমোহনের সবচেয়ে পছন্দের দেশ ছিল আমেরিকা, দশ বার, রাশিয়া নবার, জাপান পাঁচবার। ইন্দিরা গান্ধী পনেরো বছরে উনসত্তরটা দেশে গিয়েছিলেন, তার সবচেয়ে পছন্দের দেশ ছিল সোভিয়েত ইউনিয়ন, নবার গিয়েছেন। আমেরিকা ছবার গিয়েছেন, ফ্রান্স, যুগোস্লাভিয়া এবং ব্রিটেনে পাঁচবার করে গিয়েছেন। এই তালিকাগুলো থেকে বোঝা যাচ্ছে যে কার আমলে কোন দেশের সঙ্গে আমাদের দোস্তি কেমন ছিল। জওহরলাল নেহরু, ইন্দিরা গান্ধীর আমলে একটা জোট নিরপেক্ষ ভাবমূর্তি ছিল ভারতের। ওই জমানায় আমেরিকা সোভিয়েত জোটে আড়াআড়ি বিভক্ত হয়ে গিয়েছিল গোটা পৃথিবী। পৃথিবীতে রাশিয়ান ব্লকের কাছাকাছি থেকেও জোট নিরপেক্ষতার আলাদা কণ্ঠ আর ছিল কিন্তু ভারতের।
ইন্দিরা গান্ধীর প্রয়াণের বহু বছর পরেও সেটা রাজমুকুটের মতো থেকে গিয়েছিল ভারতের। আর এখন নরেন্দ্র মোদীর সময় এত বিদেশ সফর থেকে কি পেলেন নরেন্দ্র মোদী? ভারত পাক সাম্প্রতিক সংঘর্ষের পর প্রশ্ন দুটো ভাবাচ্ছে আরও, তাকে নিয়ে কারা উচ্ছ্বসিত? ইতালির দক্ষিণপন্থী প্রধানমন্ত্রী জিওর্জিয়া মেলোনি, জিওর্জিয়া মেলোনি বাদে কাউকেই তো দেখতে পাচ্ছি না। বিশ্ব রাজনীতিতে ইতালির ভূমিকা তো প্রায় নেই বললেই চলে, যতটুকু রয়েছে তা সেটা ভ্যাটিকান সিটির দৌলতে। বিশ্বের একমাত্র হিন্দু রাষ্ট্র নেপালও ভারতকে পুরোপুরি বিশ্বাস করছে না। মোদির সময় ব্রিক্স হয়েছে, জি টোয়েন্টি হয়েছে, আসিয়ান হয়েছে, সার্ক হয়েছে। শিলিগুড়ি দার্জিলিংয়ের রাস্তায় এখনো পর্যন্ত জি টোয়েন্টির প্রতীক পড়ে রয়েছে। তাতে লাভটা হয়েছে কি? পহেলগামের পর পাকিস্তানকে বিশ্ব পুরোপুরি একঘরে করলো না তো? কেন? নরেন্দ্র মোদীর কারণেই নিশ্চয়ই আমরা বলবো তো। বিশ্ব ব্যাংকের সাম্প্রতিকতম সমীক্ষা জানাচ্ছে আমাদের দেশ ভারতে পঁয়ত্রিশ কোটি মানুষ দারিদ্র সীমার নিচেই, মানে চারজনের মধ্যে একজন করে দারিদ্র সীমার নিচেই। প্রবল দারিদ্র নিয়ে বেঁচে রয়েছে সাত কোটি মানুষ। সেখানে যখন সাত বছর আগের একটা হিসেব চোখের সামনে ঘুরে বেড়ায়, প্রথম চার বছরে নরেন্দ্র মোদীর বিদেশ সফরে শুধু বিমান খরচ, এয়ারক্রাফট দেখভাল, হটলাইন ব্যবস্থার জন্যই এক হাজার চারশো চৌরাশি কোটি টাকা খরচ হয়েছিল। তখন কেমন যেন একটা লাগে, মন খারাপ হয়ে যায়। আপনাদের হয় না? ওই অন্ধভক্তদের হবে না, এটা আমরা জানি। চোখের সামনে ভেসে ওঠে মণিপুরে ইম্ফল থেকে চূড়াচাঁদপুর যাওয়ার ভাঙা রাস্তা, ব্যারিকেডের পর ব্যারিকেড, কাঁটাতার, বালির বস্তা, গুলির দাগ, গুঁড়িয়ে যাওয়া স্কুল বাড়ি, পরিত্যক্ত গ্রামে শীর্ণ বেড়ালছানার ঘোরাঘুরি, পেট্রোলের গন্ধ, রক্তের দাগ, পড়ে থাকা কফিন, মাইলের পর মাইল অসীম শূন্যতা। নরেন্দ্র মোদী কি এইসব উপলব্ধি করতে পারেন? এইসব উপলব্ধি করতে পারছেন? পারছেন না। নিউজ নির্ভীকে প্রায় প্রতিদিনই দেখতে পাচ্ছেন ঝটপট দশটা খবর সহ Russia, Ukraine, Iran, America, Gaza, ইসরায়েলের সংঘাত পরিস্থিতির আপডেট সহ দেশ বিদেশের আলোচিত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে বিশ্লেষণধর্মী গুরুত্বপূর্ণ প্রতিবেদনের এমনই সব ভিডিও যা বেশিরভাগ মূলধারার সংবাদ মাধ্যম, বিশেষ করে মূলধারার টিভি চ্যানেলগুলোতে তো আপনারা আদৌ দেখতে পাবেন না। গদি মিডিয়ার বিপরীতে রবিশ কুমার, অশোক কুমার পান্ডে, অজিত আঞ্জুম, অভিসার শর্মা, আকাশ ব্যানার্জি, ধ্রুব রাঠে, সঞ্জয় শর্মা, পূর্ণপ্রসূন বাজপেয়ী, দীপক শর্মা, মোহাম্মদ জুবাইদদের মতো ভারতের মুষ্টিমেয় কিছু স্বতন্ত্র সংবাদকর্মী এবং বিশ্লেষকদের বলিষ্ঠ ভূমিকা অনুসরণ করে হাতে গোনা আরও কয়েকজনের মতো আমরাও সত্য খবর উন্মোচনে সদা দায়বদ্ধ থাকার চেষ্টা করি অন্তত। আমাদের প্রত্যেকটা গুরুত্বপূর্ণ ভিডিওর বা লাইভ সম্প্রচারের নোটিফিকেশান পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে রাখুন এবং ফেসবুকে লাইক ও ফলো করে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীক ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি। কামনা করি সকলে সবসময় খুব ভালো এবং সুস্থ থাকুন। ধন্যবাদ।